আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো দেখি এই ভিডিওটি বানানো। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন যে কিছুক্ষণ আগে অর্থাৎ 4 সেপ্টেম্বর সন্ধ্যার দিকে ntrca কর্তৃক একটা নিউজ প্রকাশ করেছে the daily compass নামের এই ওয়েবসাইটটি। আসলে সেখানকার হেডলাইন ছিল এরকম যে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব ntrca এর। আসলে মূল বিষয় কি সে বিষয়টা আমরা জানবো, তারপরে হচ্ছে আমরা এর সুফল এবং কুফলগুলো সংক্ষেপে আলোচনার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। বুধবার 4 সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে 17তম নিবন্ধনের 35 ঊর্ধ্বরা 1 থেকে 12তম নিবন্ধনধারী এবং 13 থেকে 14তম নিবন্ধনধারীরা একাধিকবার ntrca এর কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12তম ও 13 থেকে 14তম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ওই কর্মকর্তা জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি। যেহেতু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে। এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরকমই ছিল হচ্ছে নিউজটি। আসলে এখানে একটা ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিকও রয়েছে। প্রতিটা জিনিসেরই ভালো মন্দ দিক আছে। তো আমরা প্রথমে ভালো দিকগুলো আলাপ করি। সেটা হলো যে এখনো যারা 35 বছর পার হয়ে গিয়েছে তারা অনেকেই চাকরি পাননি এবং 1 থেকে 15তম দের নিবন্ধনধারীদের যেহেতু বাতিল করা হয়েছে, সেখান থেকে তাদের নেওয়া হলে, বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হলে তাদের একটা বড় অংশ চাকরির সুযোগ পাবে এবং বেকারত্ব কিছুটা দূর হবে। তো এটা একটা ভালো উদ্যোগ হতে পারে বিশেষ গণবিজ্ঞপ্তি। আবার তেমনই একটা খারাপ দিক হচ্ছে যে ১ থেকে ১৫তমতে যারা আছেন তাদের এই চাকরি হলে, তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হলে আসলে যতজন হচ্ছে আপনার শিক্ষক সংকট রয়েছে এখান থেকে তারা নিলে ১৮ এবং ১৯তম নিবন্ধনধারী যারা আছেন, আর আপনারা জানেন যে ইতিমধ্যে ১৮তম নিবন্ধনের রিটেন পরীক্ষা হয়ে গেছে, খাতা দেখা চলমান রয়েছে, সামনে ১৯তম সার্কুলার আসবে, সেক্ষেত্রে তাদের পদসংখ্যা কিছুটা কমে যাবে এবং এখান থেকে তারা কিছুটা সুযোগ হারাবে বলে আমি মনে করি। এই হলো দুটা জিনিসের আপনার ভালো এবং খারাপ দিক। এই ছিল আমার মতামত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।